Hooghly থেকে উধাও হয়ে যাচ্ছে একের পর এক মানসিক ভারসাম্যহীন নাবালক এবং তার পাশাপাশি নাবালিকা। শুধুমাত্র মানসিক ভারসাম্যহীন নয়, এর পাশাপাশি আরও অনেকেই নাবালক নাবালিকা তারাও কিন্তু ইতিমধ্যে হুগলি থেকে উধাও হয়ে গিয়েছে। গোটা হুগলি জুড়ে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে ডানকুনির আমরা হাউজিংয়ে রয়েছি এ ব্লকে। এখানেরই নাবালক যুবক দেখতে পাচ্ছ, তার মায়ের হাতে সেই ছবি রয়েছে, সুরম্য পাল, সেও কিন্তু নিখোঁজ হয়ে গিয়েছে। নদিন প্রায় হয়ে গেল, থানাতে লিখিত missing ডায়েরি করা হয়েছে, কিন্তু তারপরও এখনো কিন্তু তার কোনো খোঁজ মেলেনি। এর আগে আমরা দেখেছি সুরম্যর পরিবার তারা মাইকিং, টোটো করে মাইকিং প্রচার করেছে, বিভিন্ন জায়গায় এই যে পোস্টার, সেই পোস্টার তারা লাগিয়েছে, কিন্তু তারপরও এখনো সেই মানসিক ভারসাম্যহীন যে সুরম্য তাকে কিন্তু খুঁজে পাওয়া যায়নি। আমরা একটু কথা বলবো তার মায়ের সঙ্গে। মানে সুরম্য লাশ মানে কবে দেখলেন আপনারা?
মঙ্গলবার বিকেল চারটে সাড়ে চারটের সময় বাবার সঙ্গে পার্কে ঘুরছিল। ঘুরতে ঘুরতে চারটে পঞ্চাশ নাগাদ আমরা সিসিটিভির ফুটেজে দেখেছি যে চারটে পঞ্চাশ নাগাদ ও হাউজিং এর গেটটা থেকে বেরিয়ে চলে গেছে।
আচ্ছা,
তারপর থেকে ওকে আমরা অনেক চেষ্টা করছি, খুঁজে পাচ্ছি না। পুলিশে ইনফর্মও করেছি, কিন্তু এখনো পর্যন্ত মাইকিং করেছি চতুর জায়গায়, যেখানে যেখানে আমাদের ডানকুনির এলাকার চতুর্দিকে মাইকিং করেছি, পোস্টার দিয়েছি, জনে জনে ধরে ধরে এতে টেতে সব জায়গায় আমরা বলেছি মানুষকে যে যাতে বাচ্চাটাকে দেখতে পেলে অবশ্যই যোগাযোগ করুক। এবার দরকার পড়ে আমরা তাদেরকে উপকৃত করবো। আমাদের এতটুকু এবার বাচ্চাটাকে যেন আমরা ফিরে পাই ভালোই ভালো।
সুরম্য কেমন, মানে ও কি কথা বলতে পারে?
কথা বলতে পারে অল্প, ভালো বলতে পারে না, মানে তিন চারবার ধরে জিজ্ঞাসা করলে তারপরে হয়তো বলতে পারবে।
মানে নাম ঠিকানা বলতে পারবে?
হ্যাঁ, নাম ঠিকানা বলতে পারবে, বাট কমপ্লিট বলতে পারবে না, অল্প অল্প করে, মানে একবারে সংক্ষেপে বলতে,
হ্যাঁ, একটা একটা
কাটা কাটা কথা আর
কাটা কাটা বলতে পারবে।
হ্যাঁ, কাটা কাটা একটা একটা করে জিজ্ঞেস করলে বলে দেবে।
তার
এই মানে যেদিন missing ও হলো সেদিনই আপনারা এই ডানকুনি ঘুরে দেখেছিলেন?
ডানকুনি, হ্যাঁ ডানকুনি ঘুরেছি এবং ডানকুনির আশেপাশে আমি ওই দক্ষিণেশ্বর পর্যন্ত গেছি।
আচ্ছা,
এ, এখানে ডানকুনি থানাতে খবর দিয়েছি, নিশ্চিন্দা থানায় খবর দিয়েছি, উত্তরপাড়া থানায় খবর দিয়েছি, দক্ষিণেশ্বর পর্যন্ত আমরা ঘুরে এসেছি। তো সেরকম কোনো ট্রেস পাওয়া যায়নি যে কোন দিকে গেছে আমরা আহ, বুঝতে পারিনি। কারণ সিসিটিভি ক্যামেরায় যেটা আমরা পেয়েছি, দুটো তিনটে যে ফুটেজ পেয়েছি, আহ, একটা ফুটেজ পেয়েছি ওই ট্রাফিক গার্ডের ওখানে, ওই ফুটেজটা আমাদের পেতে পরের দিন, মানে দ্বিতীয় নেক্সট দিন আমরা পেয়েছি।
হুম,
সুতরাং তখন আমরা সেখানে দেখা যাচ্ছে যে ছেলেটা ওই ওই দিকে হাঁটছে, মানে
সেখানে কি দেখা যাচ্ছে? দক্ষিণেশ্বরের দিকে যাচ্ছে।
না, ওই ওই দিল্লি
দক্ষিণেশ্বরের দিকে হাঁটছে। কারণ ওখানে আহ, দুটো রাস্তা আছে না, একটা বোম্বে রোড, একটা হচ্ছে আপনার বালি।
হুম
তো তার আগে ও তার আগে ট্রাফিক গার্ড আছে, dankuni ট্রাফিক গার্ড,
হ্যাঁ হ্যাঁ, এফসিআই যে ক্রসিংটা,
ওইখানটার কাছেই দেখা।
হ্যাঁ এফসিআই যে ক্রসিং, ওই জায়গাটাতে ও ওই দিকে হাঁটছে, হ্যাঁ মাইতিপাড়ার দিকে হাঁটছে।
আচ্ছা, মাইতিপাড়ার দিকে যাচ্ছে।
তারপরে আর কিছু দেখা যায়নি। ওখানে ক্যামেরাগুলো সব খারাপ, তো ওখানের ক্যামেরাগুলো আমরা ওই আহ, বালি ট্রাফিক গার্ডে গিয়ে জিজ্ঞাসা করলাম, বললো চার পাঁচ দিন ধরে ওখানে ক্যামেরাগুলোই খারাপ, সুতরাং আহ, ওখানে কিছু আর আহ, মানে কোনো ফুটেজ পাওয়া যাবে না।
হুম হুম হুম। আর আজকে নিয়ে কদিন হয়ে গেল?
আজকে নিয়ে টোটাল ন দিন রানিং, ন দিন রানিং। এখনো পর্যন্ত বাচ্চাটাকে আমরা কোনো হদিশও পাচ্ছি না, খোঁজও পাচ্ছি না, খুঁজেও পাইনি বাচ্চাটাকে।
কি চাইছেন?
যত তাড়াতাড়ি পারে অবলা শিশু যে ভগবানের সমান, সে যেন ফিরে আসে। খাবার কথা বলতে পারে না, পেচ্ছাপ পায়খানা বাথরুম কিচ্ছু বলতে পারে না, কারো কাছে কিছু চেয়েও খেতে জানে না, কিচ্ছু বলবে না, চুপচাপ থাকবে।
কি নাম আপনার?
আমার নাম রমা পাল।
কি বলবেন যারা দেখছে তাদের উদ্দেশ্যে, যদি তারা দেখতে পান?
যদি পেয়ে থাকে ইমিডিয়েট, আমাদের তো চারিদিকে পোস্টার মারা আছে, ইমিডিয়েট কাছাকাছি পুলিশ স্টেশনে খবর দেবে এবং আমাদেরকে ফোন করবে। ফোন করলে, আমার নাম সুশীল চন্দ্র পাল।
কি নাম আপনার? বুঝতেই পারছেন, যার পরিবার এই মানসিক ভারসাম্যহীন যুবক, সতেরো বছর বয়স, আমি দেখাতে বলবো, দেখতে পাচ্ছেন মাত্র সতেরো বছর বয়স সৌরম্য পাল এই ডানকুনি হাউজিং এর এ ব্লকে থাকতো। এবং যেমনটা তার পরিবার বলছে, যেদিন সে missing হয় লাস্ট তাকে যে পার্ক, সেই পার্কে তারা খেলতে দেখেছিল এবং তারপর সেখান থেকে চারটে দশ নাগাদ এই যে হাউজিং এরিয়া সেখান থেকে বেরিয়ে যায়, চারটে পঞ্চাশ নাগাদ এই এরিয়া থেকে সে বেরিয়ে যায়, তারপর থেকেই কিন্তু missing রয়েছে। ইতিমধ্যেই ডানকুনি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তার পাশাপাশি তার পরিবার নানানভাবে খোঁজার চেষ্টা করছে, কোথাও পোস্টারিং, কোথাও টোটোতে মাইকিং প্রচার, এবং এভাবেই কিন্তু আমাদের ডিএনএন বাংলাতেও তারা দ্বারস্থ হয়েছে। আমরা আপনাদের কাছে অনুরোধ করবো, যদি আপনারা এই বাচ্চাটিকে দেখতে পান অবশ্যই তাদের যে নাম্বার সেই নাম্বারে বা আমাদের নাম্বারে আপনারা ফোন করতে পারেন। শুধুমাত্র সৌরম্য পাল নয়, এরকম আরও নাবালক নাবালিকা হুগলির বিভিন্ন থানা এলাকা থেকে তারা উধাও হয়ে যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, সিঙ্গুর থানা, গোপালনগর এলাকা, সেখানেরও রাকেশ দাস, রাকেশ মণ্ডল, তারাও দুজন নাবালক, তারাও বেশ কিছুদিন ধরে missing রয়েছে। পাশাপাশি চণ্ডীতলা থানা, সেখানে সোহিনী সাঁতরা নাবালিকা একজন, সেও কিন্তু বেশ কিছুদিন ধরে missing রয়েছে, তারও এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি। এবং তারপর ডানকুনির এই যে ঘটনা, সৌরম্য পাল, সেও বেশ কিছুদিন হয়ে গেল, প্রায় নদিন হয়ে গেল, এখনো কিন্তু তার কোনো খোঁজ মিলছে না। তাহলে কি এই বাচ্চাগুলো কোনো হিউম্যান স্মাগলিং এর শিকার হলো? কোনো মানব পাচারকারী কি তাদের এইভাবে রাস্তা থেকে তুলে নিল? সেই সমস্ত প্রশ্ন কিন্তু উঠছে এবং সেই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজছে হুগলি গ্রামীণ জেলা পুলিশ থেকে শুরু করে চন্দননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা। আপনারা এই বিষয় নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. D N N Bangla সবার মনে সবার ফোনে।